হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন যাবৎ হচ্ছে বাসা থেকে বের হই না, কোথাও ঘুরতে যাই না। তো আজকে ইচ্ছে করলো যে আজকে একটু বাহিরে যাই, ছোটো ভাইকে নিয়ে বাহিরে গিয়ে কিছু খাই টুকটাক। তো আমাদের বাড়ির পাশেই যেহেতু বসন্ত বিলাস, তো দেখতেই পারতেছেন খুব সুন্দর একটা শাড়ি পরে বসন্ত বিলাসে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এই শাড়িটা কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড গিফট করছে। তো এখন ছোট ভাইকে নিয়ে রিক্সায় উঠে পড়ছি আর বসন্ত বিলাসে যাওয়ার উদ্দেশ্যে। আমার ভাই কিন্তু আমার থেকে বয়সে ছোট হইলেও হাতে পায়ে কিন্তু আমার থেকে লম্বা হয়ে গেছে।
রিক্সায় উঠছি, ছোট ভাইয়ের লগে একটা ছবি তুলবো, ঠিক আছে? রিক্সা এমন ঝাক্কা ঝাক্কি শুরু করছে, রিক্সার লগে লগে আঙ্গুর ছবিও দৌড়াইতেছে। এই সেই মাদ্রাসা, যেই মাদ্রাসায় আমি পড়ছি, এখন আমার ছোট ভাই পড়ে। কিরে, মাদ্রাসার হুজুররা কি আমার চিনে?
চিনে মোটামুটি।
চিনে মোটামুটি। আমি কিন্তু অনেক মোটা হয়ে গেছি, মোটা না, আমি পারফেক্ট আছি এখন। এই পারফেক্টের পিছনে রহস্য হচ্ছে ম্যাজিক ওয়েট গেইন পাউডার।
মাদ্রাসা একটু দেখো মাদ্রাসাটা।
দেখেন, এই মাদ্রাসায় কিন্তু আমি ছোটবেলা পড়ছিলাম, এখন অনেক উন্নত হয়ে গেছে।
আমার ভাগ্যটা এতটাই খারাপ যে ভাগ্য বললে হবে না, আমি খুবই অলস। অলস যারা তারা এমনই হয়, অলসদের কপালটা এরকমই হয়। তা আমি সারাদিন ঘুমাইয়ে থেকে সন্ধ্যাবেলা শাড়ি পরে বেরিয়েছি, মানে শয়তানে নাড়া দিছে বসন্ত বিলাস যেমন সারাদিন ঘুমাই থেকে, ঠিক আছে। এখন সন্ধ্যাবেলায় দি মামা বসন্ত বিলাস পুরা ফাঁকা, আমি আমার ছোট ভাই ছাড়া বসন্ত বিলাসে কেউ নাই,
পুরো বসন্ত বিলাস ফাঁকা, আমি ছাড়া আর কেউই নাই।
এত কষ্ট করে আইছি, এখন কি বাসায় যাবো গা? জীবনেও না, অসম্ভব। তো কি করবো, দুইশো দুইশো চারশো টাকা দিয়ে দুটো টিকিট লইয়ে লইলাম। এই দুইশো দুইশো চারশো টাকা হচ্ছে আমাদের বসন্ত বিলাসে জনপ্রতি ঢোকার টিকিট। শুধু এটাই না, এই দুইশো টাকার মধ্যে আপনি খাবারও পেয়ে যাবেন, অনেক ভালো ভালো খাবার, আপনার যা পছন্দ আপনি এই দুইশো টাকার মধ্যে খেতে পারবেন। তো দেখতেই পারতেছেন বিশাল বড়, আর রাত্রের মধ্যে তারপরও প্লেসটা খুবই সুন্দর লাগতেছে। তো বসন্ত বিলাসে ঢোকার পরে আমার ছোটো ভাই বলতেছে, বই না আমার ওই সামনে গিয়ে ছবি তোলা দাও না। তো এর মধ্যে আমি দেখতেছি রাত্রের বেলা আমাদের বসন্ত বিলাস এত সুন্দর লাগতাছে, কি বলবো। তা হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে গেলাম, পরে চিন্তা করলাম আর হাইটে কী হইব, চলে যাই খাইতে, সন্ধ্যা হয়ে গেছে, বেশি রাত করে তো বাসায় যাওয়া যেত না। তার মধ্যে হইতাছে এলাকার পরিস্থিতি ভালো না। কয়দিন আগে দেখলাম যে এক ভাই ভাইয়েরা বন্ধুরা মিল্লা ঘুরতে গেছে, হ্যাঁ ঘরে ডাকাইতে ধরে বাইক রেখা দিছে। আমি আবার সিম্পল মানুষ, আমার ধরে যদি মোবাইল রেখা দেয় কন যায়, এই ডরে আবার এই চিন্তা করে তাড়াতাড়ি খাইতে গেলাম গা। তো ভাবছি আমি ছাড়াই কেউই নেই, এখন দি না মানুষ আছে দুই একটা আছে। তো ছোটো বাইরে করলাম ভাই ক্যামেরাটা ধর, আমার ভাই ক্যামেরা ধরবো তো দূর থাক, আর ইশারা দেই যে নিচে কর উপরে কর, ওই ক্যামেরার আগামাতাই বুঝে না। এখন কেমনটা লাগে কন? ক্যামেরা ধরতে না জানলেও আমার ভাই কিন্তু মডেল জানে। এই সিঁড়ি দিয়ে কিন্তু আমি একবার নাইমা গেছি কি, আমার ভাই কয় কি আফু তুমি আবার উড়ো, ওইটা আবার সুন্দর করে নামো। এখন মূলত হইতাছে আমার জুতার নিচ দিয়ে হিল আছে, নামলেই টস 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 আওয়াজ হয়, বুঝছেন? আমার এই জুতার আওয়াজে যতগুলা শেফ আছে মানুষ আছে সব আমার দিকে তাকাই রইছে। তা আমি তার কারো দিকে তাকাই নাই, শরমের মাথা মুতা খায়া আমি আমার মতো করে ড্যাং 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 করে আইটা গেছি। আর একটা বাপ সাপ নিয়ে যে বইলাম, এখন বাইরে কে ভাই ক্যামেরা দে তুই একটু আইটাই, আমি তোরও দেখাই তোরে কেমন দেখা যায়। তো আমার ভাইও কিন্তু সুন্দর একটা ভাব সাপ লইয়া এই যে বইলো চেয়ারে, কেউ আমার ভাইয়ের দিকে তাকায় না, আমার ভাই কিন্তু শরম পায়। তো এই যে আমাদের হচ্ছে মেনু নিয়ে আসছে, আমি খাবার অর্ডার করতেছি। তো আমার ভাই আবার আমার শিখাই দিতেছে যে বইনা তুমি এরকম একটা একটা করে পিসটা উল্টাও, আমি তোমার একটা ভিডিও করি, দেখো খুব সুন্দর লাগতেছে। মানে আমি যে ভিডিও করি আমি নিজেই ভিডিওর কোয়ালিটি জানি না কেমনে ভিডিও ধরতে হয়। দেখেন ও কিন্তু খুব সুন্দর করে ধরছে, একটু আগে ওরা পচাইছি। বেশি কিছু অর্ডার করি নাই, উইংস আর পাস্তা অর্ডার করছি। বসন্ত বিলাসের উইংস কিন্তু অনেক মজা, এর আগে আমি দুই তিনবার খাইছি। আর পাস্তা তো এই ফার্স্ট টাইম বসন্ত বিলাসে ট্রাই করলাম, এটাও কিন্তু খুবই টেস্ট। তো এখানকার উইংসটা কিন্তু অনেক মজা। ওমা, এর মধ্যে দেখি আমার ভাই আমারে খাওয়াই দিতেছে, তো ওর খাওয়াই না দেখা তো আমার গান মনে পড়ে গেল গা, ভাই আর বোন কত আদরের বাদন। কিন্তু আঙ্গ বাদনে তো আদরের নাই, যে ক্যামেরায় যেটা দেখতাছেন এটা কিন্তু আসলে বাস্তব না, আমরা কিন্তু ক্যামেরার বাইরে সেই লেভেলের ফাইটিং করি, ঠিক আছে? টুকটুকিও সত্য কথা কইছে, ক্যামেরার বাইরে আমরা দুটা চুলাচুলি লাগিয়েই থাই। আমার কাছে এত উইংসটা মজা লাগতেছিল, আমি কিন্তু হাড্ডিটারও ছাড় দিইনি, পুরা খাইয়া লাইছি।
পাস্তার টেস্ট কেমন?
শালার ব্যাট খুবই ঝাল, অনেক গরম, অনেক গরম লাগতেছে এটাতে।
গরম গরম তো পাস্তা মজা লাগে, ঠান্ডা হলে মজা লাগে না তো।
এটা কি এত গরম?
অনেক মজা লাগতেছে। আমি কিন্তু হান্টার্সের পাস্তা খাইছি, অনেক মজা হয়েছে।
লাড্ডু।
তো খাওয়ার দাব শেষ করে আমি আমার ছোট ভাই মিলা বের হয়ে যাইতেছি। তো দেখতেই পারতেছেন এই সাইড দিয়ে কিন্তু অনেকগুলা ঘাসের মতো টব সাজায় রাখছে। তো আমি একটা ক্ষেত সঙ্গের মতো আইতে আইতাছি, পাতাগুলা হাত দিয়ে ধরলে নাকি ভিডিওটা আরো সুন্দর হইতো আমার ভাই কইতাছে। তো বের হয়েই দেখলাম ও মা, তিনটা আপু আমারে ধরলো, তারা নাকি আমাকে চিনে, আমার ভিডিও দেখে। তো বলতেছে আপু চলেন কয়েকটা ছবি তুলি। তা আমি তাদের সাথে দাঁড়ায় ছবি তুলতেছি, যেহেতু লাস্ট মোমেন্ট। তো দেখতেই পারতেছেন অন্ধকারের মধ্যে কিন্তু বসন্ত বিলাসের ভিউজটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো আজকের মতো এখানেই সমাপ্ত, আল্লাহ হাফেজ।